শ্রদ্ধেয় এমপি সাহেব আমার কাছে আবদার রেখেছেন মা বাবা সম্পর্কে আপনাদেরকে কিছু বলার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের এক আয়াতে বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। এই আয়াতের ব্যাখ্যা থেকে সামান্য একটু মর্ম আপনাদের সামনে তুলে ধরছি। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, তোমার মা অথবা তোমার বাবা যদি তোমাকে কোনো হালাল কাজের আদেশ করেন, হালাল কাজের, এই হালাল কাজের কেন লিখলেন? কারণ হাদিস শরীফে রাসূল বলেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, কেউ যদি হারাম কাজের আদেশ করে তার আদেশ পালন করা যাবে না। কেউ যদি হারাম কাজের আদেশ করে তার আদেশ পালন করা যাবে না। এই জন্য তাফসীরের কিতাবে লেখেন, তোমার মা অথবা তোমার বাবা যদি তোমাকে কোনো হালাল কাজের আদেশ করে আর আদেশটা যদি তুমি সঠিকভাবে পালনও করো, আদেশটা পালন করার পর যদি তোমার কষ্ট হয়েছে এই মনে একটা ভাব তোমার মা বাবার সামনে প্রকাশ করো, এই তোমার কষ্ট হয়েছে ভাব প্রকাশ করাটাও মা বাবার সাথে অসৎ ব্যবহার হবে। তাহলে আদেশ লঙ্ঘন করে অসৎ ব্যবহার হলো না, পালন করা সত্ত্বেও, মা বাবার আদেশ পালন করা সত্ত্বেও অসৎ ব্যবহার হলো কেন? পালন করতে তোমার কষ্ট হয়েছে এই ভাব প্রকাশের জন্য। তাহলে সৎ ব্যবহার কিভাবে হবে? তাফসীরের কিতাবে লেখেন, মা বাবার হালাল কাজের আদেশ পালন করতে তোমার কষ্ট হলেও সেই কষ্টটা প্রকাশ করবা না, মা বাবাকে বুঝতে দিবা না, তাহলে মা বাবার সাথে সৎ ব্যবহার হবে। এক কথায় কষ্ট স্বীকার করে হাসি মুখে মা বাবার আদেশ পালন করো, এটা হবে মা বাবার সাথে সৎ ব্যবহার।